প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Royal Bangla TV-র সংবাদে। সাথে আছি আমি জাহেদুল ইসলাম রনি। এখন দেখবেন প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে Royal Bangla TV-র সংবাদ।
কুমিল্লার দাউদকান্দি উপজেলায় জাকের পার্টি এবং এর সকল সহযোগী সংগঠনের উদ্যোগে বুধবার বিকেলে উপজেলার পাঁচগাছিয়া বাজারে বিশ্ব ওলি খাজা বাবা ফরিদপুরি এর আদর্শের ধারাবাহিকতায় এক বর্ণাঢ্য র‌্যালি ও জনসভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন মোহাম্মদ আবু হানিফ এর পাঠানো প্রতিবেদনে। দাউদকান্দি উপজেলা জাকের পার্টির সভাপতি মোহাম্মদ রফিকুল ইসলাম ডিলার এর নেতৃত্বে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাকের পার্টির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ও অতিরিক্ত মহাসচিব অধ্যক্ষ এ টি এম ওবায়দুল হক ভূঁইয়া। তিনি আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লা এক অর্থাৎ দাউদকান্দি ও মেঘনা আসন থেকে জাকের পার্টির সম্ভাব্য এমপি প্রার্থী। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জাকের পার্টির কুমিল্লা উত্তর জেলার সহসভাপতি এস এম কাবিল হোসেন। উক্ত র্যালিটি পাঁচগাছিয়া বাজারের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে জনসভাস্থলে এসে শেষ হয়। র্যালি ও জনসভাকে কেন্দ্র করে স্থানীয় নেতাকর্মী ও সমর্থকদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়।
কে জামাত ইসলাম করেন, কে আওয়ামী লীগ করেন, কে বিএনপি করেন, কে চরমোনাইয়ের পীরের পার্টি করেন, কে এনসিপি করেন, কে বাম দল করেন, বিষয় তো ভাই সেটা না। বিষয় হলো মানবিকতা সৃষ্টি করতে হবে, মানুষের কল্যাণ করতে হবে, মানুষ মানুষকে সম্মান দিতে হবে, মানুষ মানুষকে আদর যত্ন করতে হবে, ছোট যারা আছে তাদেরকে দেখতে হবে। এটাই জাকের পার্টির মূল কথা। আমাদের শিক্ষা ব্যবস্থা, আমাদের অর্থনীতি, আমাদের সমাজনীতি, আমাদের রাজনীতি, স্বাস্থ্য, সব জায়গায় ভঙ্গুর। এগুলি নিয়ে কথা বললে আরো বিস্তারিত সময় লাগবে।
মানুষের দ্বার প্রান্তে সেই আদর্শ পৌঁছাইতে চাই। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ যদি আল্লাহ যদি ইচ্ছা করেন, যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দিতে পারেন, ক্ষমতা দেওয়ার মালিক আল্লাহ।
তখন জাতীয় পার্টি ক্ষমতায় ছিল। জাতীয় পার্টি, বিএনপি, আওয়ামী লীগ, তারা যদি সত্যিকার ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে চায়, জাকের পার্টি তাদেরকে সর্বতোভাবে সহযোগিতা করবে।
যেহেতু নবী এবং অলিদের মধ্যে পার্থক্য আছে, সেই দলটার নামই আমার কেবলাজান আল্লাহর নির্দেশে ওই নাম দিয়েছেন কি জাকের পার্টি। কি পার্টি? জাকের পার্টি। এই জাকের পার্টি নাম দিয়ে আজকে ছত্রিশ বছর যাবৎ জাকের রামানি সেই নবীর আদর্শ নিয়ে, সত্য বাণী নিয়ে কাজ করতেছে। আমরা মারামারি, হালাহালি, ডাক শিক্ষা, আমরা রাস্তা বলক অবরোধ এবং হত্যার রাহাজারি, খুন ছিনতাই আমরা কিছু করি নাই।
কোনদিন এই পার্টি হানাহানি, কাটাকাটি, দাঙ্গাবাজ, হরতাল, অবরোধ কোনো কিছু করবে না। আপনারা ডাল চুরুনির মেশিন দেখছেন? ডাল মানে আমরা মুসুর ডাল যে গ্রাম বাংলায় চড়াই, দেখছেন না? তো দেখেন যখন ডালটা চুরে চতুর্দিকের ডালগুলো কিন্তু তার চামড়া উঠে যায়, আর ওই কাটার সাথে যে ডালগুলো থাকে তার চামড়া কিন্তু উঠে না। জাকের পার্টি হলো সেই ডাটা, নুহের তরি। নূহ ইসলাম ডিক্লেয়ার দিয়েছিলেন, তোমরা আমার কিস্তিতে উঠো, আল্লাহ পাকের হুকুম, তোমরা বাঁচতে পারবে। ওনার ছেলেও তো বিশ্বাস করেন নাই। এই খেলেই আপনারা নামাজ পড়বেন, এই খেলে আপনারা দুনিয়াদারি করবেন। এই হলো তরিকা নকশবন্দিয়া মুজাদ্দিদিয়ার সিস্টেমের সিলসিলার তরিকা হুজুর পাক দিচ্ছেন। কোন পাগড়ি ধরে নয়, কোন রুমাল ধরে নয়, ওনার নামেও নয়, রসুলের নামে। এই হলো আটরশি হুজুরের তরিকা, তরিকায় নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া। আমরা সেই তরিকার মুরিদ।
সেই মদিনার আদর্শ কায়েম করতে চায় এবং কায়েম করার দৃঢ় আমরা ব্যক্ত করে আমরা এই ছত্রিশ বছর যাবৎ মানি মানবতার কল্যাণে আমরা কাজ করে আসছি। এই ছত্রিশ বছরে জাকের পার্টির নেতা হইতে একটা কর্মী পর্যন্ত আমাদের সারা দেশে জাকের পার্টির সংগঠন আছে, লোক আছে। আজও পর্যন্ত এই দেশের লোক বলতে পারবে না জাকের পার্টির যিনি চেয়ারম্যান এবং একটা সদস্য তাদের মধ্যে একটা অপকর্ম, তাদের হাতে কোনো মানুষের ক্ষতিগ্রস্ত হয়েছে, দখলদার এবং এমন কোনো খারাপ রিপোর্ট আজ পর্যন্ত দেখাইতে পারে নাই। কারণ আমাদের নেতা আমাদেরকে সেই আদর্শ দিয়ে দিয়েছেন, যেটা দয়াল নবীর আদর্শে এই পার্টি, এই দয়াল নবী যেভাবে দেশ পরিচালনা, হিংসা বিদ্বেষ নর হত্যা সেটা করা যাবে না। তাই এই ছত্রিশ বছর আমরা কিন্তু মাঠে ময়দানে মানব কল্যাণে কাজ করে আসছি। কিন্তু আমার প্রাণের ভাইয়েরা, আল্লাহর হুকুমে অকুল জাল হাক্কু ওয়া জাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা, আল্লাহ বলছেন যখন অন্যায় অরাজকতা জুলুম সমস্ত মানি বেকারার হয়ে যায়, আল্লাহর পক্ষ থেকে একজন প্রতিনিধি পাঠাইয়া আল্লাহ জমিন আল্লাহ শান্ত করেন। সেই প্রতিনিধি আমার কেবলা জান, আর আমার কেবলা জানের আমার কেবলা জানের প্রতিষ্ঠিত জাকের পার্টি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ যদি আল্লাহ যদি ইচ্ছা করেন, যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দিতে পারেন, ক্ষমতা দেওয়ার মালিক আল্লাহ।